চলে এসেছি দাদার বাগানে, খুব সুন্দর বাগান। দাদার কথা হলো যে ফুল ফুল লাগিয়েছি, পুজো তো হচ্ছে, পুজো করার জন্য, শখ পূরণ করার জন্য উনি করেছেন। দেখো জবা গাছ, লঙ্কা গাছ খুব সুন্দর। যেহেতু গ্রামের ছোঁয়া একটু আছেই, দাদা সেই নেশাটা আছে, তার জন্য একটু দাদা লাগিয়েছেন, বেশ বড় বড় জায়গা লাগিয়েছেন। সুন্দর লেবু হয়েছে, আর বেশ বড় বড় জায়গা করেছেন তো ভালো হবে, খারাপ হবে না। সাদা কাঞ্চন,
সাদা কাঞ্চন।
আর এটা কি কালার? সাদা।
এটা সাদা, হ্যাঁ সাদা, এটা নীল, নীল এটা।
হ্যাঁ নীল। দেখ ফুল তো ফোটে অনেক,
ওই একটা ফুল, প্রচুর ফুল, এক ঝুড়ি।
তাহলে হ্যাঁ ডাল কেটে করেছেন।
এটা স্থলপদ্ম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপ, এই হ্যাঁ
গোলাপি না, স্থলপদ্মটা গোলাপি।
স্থলপদ্মটা, হ্যাঁ গোল সাদা হয়ে ফুটবে তো পরে গোলাপি হবে।
দাদা কাঠচাপা চারা করেননি না?
হ্যাঁ চারা নিবা?
আছে? হ্যাঁ আমি একটা নিতাম তাহলে।
এই দেখেন, এইটাতে এইটা লেগে গেছে, এটা নেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ, ওটা নেবো তাহলে, আমারও আছে করবি।
আর ওইখানে একটা হয়ে গেছে আমাদের, দেখি কত গাছ।
হ্যাঁ এটা বনসাই করেছেন?
হ্যাঁ বনসাই বহুদিন কার, প্রায় কত 91 বছর।
বনসাই, আচ্ছা। হ্যাঁ নিচ থেকে উঠেছে ইয়ে মাধবীলতা, কি সুন্দর।
হ্যাঁ দুনিয়ার ফুল, ওই বেলি, ওটা পাশের বাড়ি।
হ্যাঁ ওই বাড়িটা কাদের? আচ্ছা বাহ, বেলি হয়েছে খুব সুন্দর। আসলে বড় বড় জায়গায় দিয়েছেন তো, লুকিংটা খুব সুন্দর।
হ্যাঁ
ক্যারেটে দিয়েছেন, অনেকটা বেশ বড় জায়গা পাচ্ছে, দেখতে সুন্দর হয়েছে।
এটা বেগুন হচ্ছে, বেগুন,
হ্যাঁ আরও গাছ করবেন, বয়স হয়েছে এখন, টুকটুক করে সব সবজি চাষ করবেন। খুব সুন্দর।
পেয়ারা হয়, কলকি ফুল, ড্রাগন হয়।
হ্যাঁ পেয়ারা হয়, ড্রাগন হয়েছে
হ্যাঁ হয়েছে, হয় তিন চার দুবার তিনবার হয়েছে।
একটা। কেন গাছ ছাদ ভর্তি গাছ লাগান। এবার আমার বাড়ি যাবেন, দেখবেন আমার কত গাছ।
দেখবো, হ্যাঁ তোমার বাড়ি গিয়ে দেখবো কি মজা লাগছে দেখো।
ওরে
হ্যাঁ মাধবীলতা একবার।
কি সুন্দর লাগছে মাধবীলতা, আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এক মাস্টারমশাই বাড়িতে এসেছি, তার পাশের বাড়িতে দেখো কি দারুণ ঝুলছে মাধবীলতা, অপূর্ব দৃশ্য, অসাধারণ অসাধারণ।
আমি হব গোপীর পায়ের নুপুর, যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপীর পায়ের নুপুর, নুপুর হয়ে রুনু ঝুনু, নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো আমি হরি বলবো
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আমার এক পরিচিত মাস্টারমশাই, উনি গান শেখান, ওনার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো। আমার চ্যানেল হবি অফ সুলেখা মানেই এক একটা মানুষের আত্মকথা। আমার ভীষণই ভালো লাগে বিশিষ্ট ব্যক্তি যারা সমাজে একটা স্থান অধিকার করেছেন, তাদের তেমনই একজন ব্যক্তির বাড়িতে এসেছি, ভীষণই ভালো লাগবে। তো চলো, স্কিপ করবে না, পরপর সঙ্গে থাকো। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার,
নাম বলুন আর এই ভিডিওটা কোথায় হচ্ছে?
আমার নাম স্বপন মহন্ত, আমি আকাশবাণীর একজন শিকল বাদক। আর এটা বহরমপুর, চুয়াপুর, সুকান্তপল্লী, এই ঠিকানাতেই আমি থাকি। এখানে আমার জীবিকা পেশা, হ্যাঁ, প্রফেশন বলতে আমার গান, সঙ্গীত, শিকল আর তবলা, এই তিনটিরই শিক্ষকতা করি আমি। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আমার সময় কেটে যাচ্ছে, হ্যাঁ, দিন অতিবাহিত হয়ে যাচ্ছে।
সময় কেটে যাচ্ছে, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
কত বছর বয়সে আপনি গান শিখেছিলেন?
আমি খুব ছোট থেকে আমার তো নদিয়াতে তেহট্ট থানার অন্তর্গত কানাইনগর গ্রামে আমি আমার পিতৃভূমি আর কি, হ্যাঁ, মাতৃভূমি, সেখান থেকে আমার ছোটো থেকে বড় হয়ে ওঠা। ওখান থেকে আমার ফ্যামিলিতেও গান বাজনা খুব চর্চা, কীর্তনিয়া উনি আমার জ্যাঠামশাই, আমার বাবার সব ঠাকুরদাদা সব ওনার গানের কীর্তন জগতে একজন দিকপাল ছিলেন নদিয়ার। তো সেখান থেকে আমার আস্তে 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 সঙ্গীতের উপর প্রেম ভালোবাসা, প্রথমে শিকল বাজাতাম, তারপর আস্তে আস্তে তবলা, তারপর আবার শেষে গানের জগতে আমি ঢুকে গেলাম। গিয়ে এই তিনটি এখন আমার পেশা হয়ে দাঁড়িয়েছে।
আপনি যখন নদিয়া নিবাসী ছিলেন তখন কি আপনি গান শেখাতেন?
না, আমার তো বহরমপুর আসার পর থেকে, হ্যাঁ,
তখন আপনি গান বাজনা ভালোবাসতেন?
ভালোবাসতাম, করতাম। আমি শিকল বাজাতাম, তখন শিখতাম, শেখার বয়স আমার আর কি।
আচ্ছা, মানে এখানে আসার পর আপনি শিক্ষকতা করছেন, মানে ছাত্রছাত্রীদের শেখাচ্ছেন।
শিক্ষকতা, হ্যাঁ, শুরু করি 1992 থেকে আমি শিক্ষকতা শুরু করি এখানে।
আচ্ছা
90 সালে আমি বহরমপুরে এসেছি, 90 সালের পর থেকে 92 সাল থেকে আমি শিক্ষকতা শুরু করি। তবলা ছাত্র দিয়ে শুরু করি শিক্ষকতা। আর আকাশবাণীতে আমি 1993 সালে পরীক্ষা দিয়ে পাশ করি, হ্যাঁ, দিয়ে ওখান থেকে শিকলের আমি যত গান আমি বাজাই, সঙ্গত করি আর কি।
আচ্ছা, তো আপনার কি মনে হয়, আগে আপনি 92-তে শিখিয়েছেন, 92, 93, 94, 95, এবার অ্যাট প্রেজেন্ট এটা হচ্ছে 2024, আপনি কি পার্থক্য বুঝতে পারছেন?
এভাবেই চলছে আর কি।
আগেকার স্টুডেন্ট আর এখনকার স্টুডেন্ট একই আছে, না পরিবর্তন এসেছে?
ছাত্রদের মধ্যে পড়ার চাপ খুব, হ্যাঁ, তবলা আর তবলা শেখার ব্যাপারটা খুব কম, অল্প দিন পরেই ছেড়ে দেয়। খুব হার্ড সাবজেক্ট, হ্যাঁ, তবলা শেখা খুব কঠিন, খুব ভালো ভক্তি বা ভালোবাসা না থাকলে তবলাটা শেখা যায় না, খুব কঠিন সাবজেক্ট। আসে শিখছে সবাই, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে পারছেন অনেকে, বেশিরভাগই, হ্যাঁ, দু একজন হয়তো 100 জনের মধ্যে একজন নয় দুজন পৌঁছায়, আর 98 জনই মাঝপথেই শেষ হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ,
আপনার তাহলে মতামত যে তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও পড়াশোনার চাপের জন্য তারা ফেলিওর হয়ে যাচ্ছে, সাফল্য পাচ্ছে না।
চাপের জন্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারছে না। হ্যাঁ হ্যাঁ, এত চাপ
আচ্ছা, আমরাও তো গান শিখেছি, তখনকার স্টুডেন্টদের রেওয়াজ আর এখনকার স্টুডেন্টদের রেওয়াজ, মানে মানসিকতাটা বলছি যে আমরা তো গানটাকে ভীষণই ভালোবাসতাম, ভালোবেসে করতাম, এখন কি তারা সেভাবে ভালোবেসে করে না শিখতে হয় শেখে?
আছে সেরকম কিছু ছাত্রছাত্রী আছে খুব ভালোবেসে করে অন্তর দিয়ে, তারা একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য করে, এরকম ছাত্রছাত্রী আছে।
আচ্ছা
আবার অনেকে আছে ওই যেদিন যায় সেদিন বসে, হ্যাঁ, পড়ার চাপে বাবা মা বলে যে পড়ার চাপে মেয়ে বসতে পারে না, হ্যাঁ, ওই যেদিন যায় সেদিন ওই যেটুকু হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা
আবার ওর মধ্যেই ভালো আছে, তার গার্জেন খুব অ্যালার্ট, হ্যাঁ, তার ছোট বড় সব শিখছে, সুন্দর, তার উন্নতি হচ্ছে,
আচ্ছা, আচ্ছা আচ্ছা। এই ব্যাপারটা একদম নিচের ওপর, তাই না?
নিজের উপরেই নির্ভর।
যে যেমন যেহেতু সরস্বতী মায়ের দান, যে যেরকম আশীর্বাদ পাবে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ভালোবাসার উপর নির্ভর। গানকে যে ভালোবেসে করবে তার দ্বারা জীবন উন্নতি হবে। আর যে ভালো গানকে এক নম্বর জায়গায় রাখবে না, হ্যাঁ, ওই পড়াটার উপর জোর, তাহলে তাকে গান না শেখাই ভালো। যেমন কলকাতায় বড় বড় উস্তাদের কাছে যেতে গেলে কি যদি কেউ বলে পড়ার অজুহাত আমার পড়ার সময় এত, তাহলে তুমি পড়াবা, তোমার জন্য গান না, তুমি পড়াশোনা করবা, তোমার জন্য গান না।
আচ্ছা
যারা গান শিখবে তারা গানটাকে আগে প্রায়োরিটি দেবে।
আচ্ছা। প্রথম যখন আপনি গান শিখিয়েছিলেন তখন মাইনা কত ছিল স্টুডেন্টদের?
দ্বিতীয়, তখন আমি প্রথম জীবনে 40 টাকায় আমি শেখা শুরু করি, 40 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 40 টাকায় শুরু করেছিলেন, এখন আপনার মাইনাটা কত?
হ্যাঁ, এখন 700 টাকা।
বাহ, দেখো কত, মানে 40 থেকে 700 দাদা করেছে।
আমি নিই, কমই নেই।
আচ্ছা,
আমার যারা বন্ধু বান্ধব তারা 800 হাজারও নেয়।
1000 টাকা এখন মিনিমাম 1000 টাকা না হলে একটা গান শেখানো যায় না।
হ্যাঁ, 1000 টাকাও নেয়। হ্যাঁ, 1000 টাকা নেয়, আমি কমই নিই। হ্যাঁ,
আচ্ছা, আর আপনার সাপ্তাহিক মানে কটা ক্লাস থাকে?
রোজই, প্রায় রোজই ক্লাস।
প্রতিদিনই ক্লাস করান?
হ্যাঁ, সপ্তাহে একদিনই চাই। হ্যাঁ, মাসে 4 দিন বা কোনো সময় 5 দিন হয়, কোনো মাসে 3 দিন হয়, তো এবার কিন্তু সপ্তাহে একদিনই করি।
আচ্ছা আচ্ছা। আপনি এখানে স্টুডেন্টরা আসেন না আপনি বাড়িতে গিয়েও করান?
আমি বাড়িতেও যাই, এখানেও আসে অনেক ছাত্রছাত্রী আসে, বাড়িতেও যাই, অনেক দূর দূর থেকে আসে, আমতলা থেকে আসে, বেলডাঙ্গা থেকে আসে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা। আপনার টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত?
প্রায় 60।
60 জনকে নিয়ে দাদা এখন এগিয়ে চলছেন। সারাদিনে কতবার রেওয়াজ করেন, কতটুকু ক ঘন্টা টাইম দেন?
আমি তো গানের মাধ্যমে আমার রেয়াজ হয়ে যায়, আমি নিজে রেয়াজ করার সময় আর সেই বয়স নাই।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, সে এককালে করেছি, হ্যাঁ, কিন্তু এখন আর আমার রেয়াজ ওই বসে সঙ্গীত সাধনা করে যেটুকু আমার নিজের মনের খোরাক, হ্যাঁ, তাছাড়া আর সেই ওই শেখাতে শেখাতেই যা আমার চর্চা হয়ে যায় আর কি।
ওই আচ্ছা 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 আচ্ছা। উনি
হ্যাঁ, নিজের কাজটা হয়ে যায় আর কি।
শেখানোর মাধ্যমে নিজের কাজটাও এগিয়ে নেন।
হ্যাঁ,
তো আপনার বাড়িতে কেউ সঙ্গীত শিল্পী হয়েছে কি?
আমার বাড়িতে <laughs> দুই ছেলে, না কেউ নাই, না কেউ আসেনি।
কেউ না?
নাতি এখন তবলা শেখার চেষ্টা করছে, হ্যাঁ, এখন কতদূর এগাবে তার কোনো ঠিক নাই।
তাহলে আচ্ছা,
হ্যাঁ, ওই নাতি, বড় ছেলে ছেলে, হ্যাঁ নাতি, হ্যাঁ
বড় ছেলে না ছোট ছেলে? ও নাতি শিখছে, নাতি তবলা শিখছে। নাতির মধ্যে যদি দাদুর কিছু এফেক্ট হয়, হ্যাঁ খুব ভালো হবে তাহলে।
যদি এফেক্ট হয় তবেই, হ্যাঁ।
কারণ একটা কাজ সমাজে কেউ করলে তার জেনারেশনটা নেক্সট যদি থাকে খুবই ভালো লাগে। আমার বাবা যেমন শিল্পী, আমার দাদা শিল্পী, থার্ড জেনারেশন তৈরি করতে পারলেন না, অনেক চেষ্টা করলেন, কেউ ধরলো না।
হ্যাঁ
তবে আপনারও তাই, যদি ভগবান করে আপনার নাতিটা এগিয়ে যায় তাহলে আপনারও ভালো লাগবে।
হ্যাঁ, যদি এগায়, হ্যাঁ
ভীষণই ভালো লাগলো। বাজনার প্রোগ্রাম এমনি করা হয় কোনো অনুষ্ঠানে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন বহরমপুরে যত অনুষ্ঠান, রবীন্দ্র সদন, ও বিভিন্ন মেলা, বই মেলা, বহরমপুর মেলা, এমনি যে কোনো মেলা, হ্যাঁ, খাদি মেলা থেকে আরম্ভ করে যত প্রোগ্রাম আমি আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমি করি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি থাকেন পাশে, আপনি পরিচালনা করেন। এছাড়া আপনার রেডিও স্টেশনে তো অনুষ্ঠান থাকেই প্রত্যেক মাসে, আপনাকে তো যেতেই হয়।
পরিচালনা করি। হ্যাঁ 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 হ্যাঁ, যেতেই হয়। আর আমিও ওই অনুষ্ঠান পরিচালনা মানে আমি তবলা বা খোল সঙ্গত করে ওদের সঙ্গে, এটা ওদের প্লাস পয়েন্ট।
হ্যাঁ
আমার সান্নিধ্যে ওদের ভালো একটা পারফর্ম পেয়ে যায়, হ্যাঁ, ওদের এক্সট্রা পয়সা দিতে হয় না আমার ছাত্রছাত্রীদের, মানে আমি থাকলে আর ওদের প্রোগ্রাম হাই হয়ে যায় একবারে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ
মানে আমি যতটা জানি সঙ্গতে একটা টাকা লাগে, সেটা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না, আমি দরদ দিয়ে বাজাই।
ছাত্রছাত্রীরা চান্স পেলে স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর। ওনার আমি একটা প্রোগ্রামে গিয়ে শুনেছি, এত সুন্দর উনি বাদ্যযন্ত্র বাজান, সত্যি কানে একটা টাং করে যে একটা আওয়াজ, এই আওয়াজটা আমার এসেছিল, তখনই আমার ভালো লেগেছিল। তখনই দাদার সঙ্গে পরিচয় হয়েছিল, ওই মেলাতে গিয়েই দাদার সঙ্গে পরিচয়। এবং সবথেকে বড় কথা, আমি যে গ্রামে থাকি পার্শ্ববর্তী গ্রামেই দাদা ছিলেন। এবার সেই সূত্রে আমার হাজব্যান্ডের সঙ্গে দাদার পরিচয়। এবার ওখানে গিয়ে হয়ে গেল পরিচয়, খুব ভালো লাগলো। এবার আমি যখন রেডিও সেন্টারে গেলাম, এই দাদার হাত ধরেই গেলাম। এবং সত্যি দাদাকে অসংখ্য ধন্যবাদ, দাদার জন্যেই আমি রেডিও স্টেশনে একটু পা দিতে পেরেছি, ভীষণই ভালো লাগছে। আজকে আপনি হবি অফ সুলেখার গলায় গান শুনলেন, সে গানও শেখেনি, কিছুই জানে না, তাকে কেউ কোনো ব্যাপারেই সহযোগিতা করে না। কেমন লাগলো বলুন?
খুব ভালো লাগলো, খুব সুন্দর, গানের গলাও ভালো, হ্যাঁ, তাল জ্ঞান খুব ভালো আছে, গানের গলার মধ্যে একটা মেলোডি সুন্দর পার্টস আছে। হ্যাঁ, আস্তে আস্তে চেষ্টা করলে।
আমি যদি আপনি আমার বাড়ির কাছে থাকতেন দাদাভাই, তাহলে আমি সত্যি আপনার কাছে শিখতাম, আমি 1000 টাকা হলেও শিখতাম, কিন্তু আমার উপায় নাই। আমি টিউশন, স্কুল, গার্ডেন এইসব নিয়ে খিচিমিচি নিয়ে চলছি। তবে আমার ইচ্ছা আছে দাদার সঙ্গে যদি কোনো প্রোগ্রাম করা হয় আমার বাড়িতে, তাহলে নিশ্চয়ই দর্শক বন্ধু তোমাদের শোনাবো। সেই দিনটাই অপেক্ষায় থাকো। অনেক অনেক ধন্যবাদ। আজকে দাদার সঙ্গে অনেক মূল্যবান তথ্য জানলাম। আবারও দেখা হবে পরের কোনো বিশেষ ব্যক্তিকে নিয়ে।
নমস্কার। হ্যাঁ।
আজকে আসি, টাটা।